আঙ্কেল, আমার একটা আম কিনেছেন।
আম ফাড়া লাগবে একটা? আচ্ছা ঠিক আছে, দিব ইনশাল্লাহ। তো আমরা কত টাকা কত টাকা কামাই, একটা আম ফাড়া কিনে দিলে বা কি হয়, অনেক টাকা অনেক দিকে চলে যায়। একটু জান্নাতের পথ কামাই নেন না দুনিয়াতে থাকতে। তো তুমি কালকে ফেলে যাবে ইনশাল্লাহ আম ফাড়া, ঠিক আছে? যাও এখন চলে যাও। দর্শক, আমাদের একজন হাফেজ সাহেব একটা আম ফাড়ার কথা বলছে, তো আমি যাচ্ছি এখন সতলা বাজার। তো আসলে অন্ধকার হয়ে যেতেছে, আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি শহর থেকে আসছি, অন্ধকার আমার থেকে ভয় লাগে। তো আমি সতলা বাজার গিয়ে একটা আম ফাড়া কিনবো, তারপরে সকালবেলা তাকে দিব। দর্শক, সতলা বাজার যাইতেছি, তো মাগরিবের টাইম হয়ে গেছে। আমি মসজিদটা অনেক সুন্দর, তো মাগরিবের নামাজটা পড়ে আমি বাজারে যাচ্ছি। তো দর্শক, উজু বানাইলাম, এখন মসজিদে ঢুকবো। তো অবশেষে তো অবশেষে বের হয়ে গেলাম মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে। তো খুব সুন্দর একটা মসজিদ, মূলত এটা আমাদের মসজিদ, আমাদের দাদাদের সে একটা মসজিদ ভাই, আলহামদুলিল্লাহ। তো আম ফোড়ার জন্য যাচ্ছি, ভিডিওটি শেয়ার করে দেন, দেখা যাইতেছে না আমাকে, অন্ধকার তো সেই জন্য। দর্শক, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কি আমি জানি না, তো পুরো অন্ধকার। তো এখানে মূলত বাজারে যেতে হয় কোনো কিছুর জন্য, আশেপাশে দোকান থাকলেও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় না। তো এখন মূলত আমি যাচ্ছি বাজারে। আহা, অন্ধকারে কিছু দেখতে পারতেছি না আমিও, সেম অবস্থা। তো অবশ্যই দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এমনি ফাঁকে ফাঁকে গাড়ি আসে কিন্তু। দর্শক, চলে আসছি সতলা বাজারে, হচ্ছে সতলার ফুল। তো আমরা এখন বাজারের দিকে রওনা দিচ্ছি, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন সতলা বাজার চলে আসছে আমরা। এ হচ্ছে সতলা, এ হচ্ছে সতলা। আমরা সতলা চলে আসছি আহ আম পাড়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে সতলা বাজার আছে। একটা আম পাড়া দিন তো, একটা একটা কত একটা?
পঞ্চাশ।
তিরিশ টাকা না বলে?
পঞ্চাশ ভাই, এটা লেভেলিং করা, এটা আমরা যত ইয়া করবো কিচ্ছু হবে না। লেভেলিং ছাড়া হলে প্রতি মাসে কিনতে হবে।
তো দর্শক, আম পাড়া নিয়ে ফেলছি সকাল থেকে, তো এটা তাকে উপহার দিব সকালবেলা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন। এই যে আম পাড়া নিয়ে ফেলছি, ভিডিওটি শেয়ার করে দেন দ্রুতভাবে। মাকড়াজও আছে আম পাড়া, এটা মাকড়াজও আছে।